আজ চিকেন হয়েছে, বাড়িতে সবাই ভালো খাবে, আমরাও ভালো খাবো। মা আজ চিকেন রান্না করবে? বাবা আজ রবিবার, চিকেন হবে তো? আরে ওর বাড়িতে আজকে নিমন্ত্রণ, চিকেন রান্না করবে তো? হ্যাঁ বন্ধুরা, এই কথাটি কিন্তু সবসময় আমরা বলে থাকি। চিকেন এমন একটা রেসিপি সবারই পছন্দ এবং সবারই খেতে ভালো লাগে। অনুষ্ঠান বাড়ি হোক বা কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলেন বা কাউকে খাওয়ালেন, চিকেন কিন্তু করতেই হবে। চিকেন বানাতে গেলে কিন্তু খুব সহজে সব রকমভাবেই করা যায়, তার মধ্যে এই রেসিপিটি আরও ভালো। নমস্কার বন্ধুরা, আজকে আমার এই রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজকে আমি চিকেনের যে রেসিপি শেয়ার করব, প্রথমবার এরকমভাবে বানিয়ে আপনাদের ভিডিওটি করে দেখাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন, ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, তাহলে আপনাদের কাছে স্বাদটা বোঝা যাবে, বুঝতে পারবেন। এখানে 750 গ্রাম চিকেন আছে, খুব ভালো করে ধুয়ে বেছে রেখেছি। এর মধ্যে আমি এখন দিব 1 কাপ দই। তার আগে আমি খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। বাড়িতে পাতা টক দই খুব ভালো করে না ফাটালে যখন দইটা দিব ছাকড়া ছাকড়া হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিলাম জিরের গুঁড়ো। খুব ভালো করে আবার ফেটিয়ে নিব এই মশলার মধ্যে, যাতে মশলাগুলো দইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। আর যতক্ষণ ফাটাবেন ততক্ষণই কিন্তু ভালো হবে এই মশলাগুলো মিশে যাওয়ার জন্য। লবণ আমি এখন দিচ্ছি না, দইটা ফেটে যাবে, তার জন্য লবণটা আমি পরে দিব। এখন চিকেনটার মধ্যে এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিন্তু খুব ভালো করে চিকেনের মধ্যে আমি নাড়িয়ে যাব, মশলাগুলো যাতে চিকেনের গায়ে লেগে থাকে বা খেতে ভালো লাগে সেরকমভাবে কিন্তু অনবরত নাড়িয়ে যাব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটুখানি হামনদিস্তার মধ্যে একটু থেতলা করে দিয়েছি যাতে গন্ধটা খুব ভালো হয়। আর যদি আপনারা হাতের সাহায্যে মিশিয়ে দেন তাও চলবে, হাতের মধ্যে নিয়ে তালুর মধ্যে অনেকক্ষণ চটকিয়ে দিবেন। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম 1.5 চামচের মতো। যেহেতু লবণটা পরে দিলাম, দইটা কিন্তু একদম ফাটবে না। খুব ভালো করে এটাকে আবার মেখে নিচ্ছি। আর মাখার মধ্যেই কিন্তু চিকেনের স্বাদটা সবসময় আসে। এখন আমার মাখানো হয়ে গেছে, আমি 1 ঘন্টার জন্য রেখে দিলাম। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। গ্যাস জ্বালিয়ে একটা ননস্টিকে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে 5 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, গোটা গরম মশলা আর আধা চামচ গোটা জিরে।
খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বার হলে তারপর কিন্তু আমি চিকেনটা দিব। এদিকে চিকেনের ঢাকনা উঠিয়ে খুব ভালো করে আর একটু নাড়িয়ে নিলাম, তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব জোরে ভাজবো না, সামান্য একটু ওলট পালট করে দেব। তারপর এটাকে আমি কি করব আপনারা ভিডিওটি দেখতে থাকুন। চিকেনের রেসিপি অনেকে অনেক রকম করে, আমিও অনেক রকম করে থাকি, কিন্তু এই রেসিপিটি একটু আলাদা এবং স্বাদটাও কিন্তু আলাদা হয়। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর এসে ঢাকনা উঠিয়ে দেখলাম অনেকটা জল বার হয়েছে। এই জলেই কিন্তু চিকেনটা সিদ্ধ হবে, আর কোনো কিন্তু জল আমি এর মধ্যে অ্যাড করব না। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে পেঁয়াজ, রসুন, আদা পরিমাণ মতন বাটা, মানে দুটো পেঁয়াজ আছে, সামান্য আদা, 6 কোয়া রসুন কোয়া আর 4-5টা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমাদের বাড়িতে এরকম চিকেন খেতে খুব ভালোবাসে, আর সবাই কিন্তু ঝোলটা কম পছন্দ করে। দেশি মুরগি হলে ঝোলটা একটু খেতে চায়, না হলে একদম শুকনোভাবে করতে হয়, মানে একদম ড্রাইভাবে, যাতে ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়। এর মাঝে দেখুন কতখানি জলটা শুকিয়ে গেছে। আগের থেকে শিমলা মির্চি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আরও কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, যেহেতু ধনেপাতা এখন পাওয়া যাচ্ছে, দিতেও কিন্তু সুবিধা হয়। আর এই ধনেপাতার গন্ধে কিন্তু এই চিকেনটার স্বাদটা খুব ভালো বাড়ে। এর আগেও আমি চিকেনের মধ্যে ধনেপাতা অনেকখানি বেটে দিয়েছিলাম, এবার আমি বাটা দিচ্ছি না, এই পাতাগুলো দিয়ে আমি চিকেনটা করছি। দেখুন অনেকটা ঝোল শুকিয়ে গেছে আর একদম শুকিয়ে গেছে ভালো মতন, যেটুকুনি আমার দরকার। আর সব কিছু লবণ সব কিছু পারফেক্ট হয়েছে। এখন শুধু গ্যাসটা বন্ধ করে দিয়ে অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এই চিকেন রেসিপি কিন্তু রুটি, পরোটা, লুচি, নান, পোলাও, ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগবে। আর কোথাও ঘুরতে গেলেন তখন এই চিকেন রেসিপিটি কিন্তু টিফিন বক্সে অনায়াসে নিয়ে যেতে পারবেন, কারণ ঝোলও পড়বে না আর খেতেও সবাই পছন্দ করবে। দেখতে তো পেলেন কিছু সেরকম মশলা দিইনি, আর কত সহজে ঝটপটভাবে এই চিকেন রেসিপিটি হয়ে গেল। আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত পড়তে এবং উত্তর দিতে খুব ভালো লাগে। আরও যদি রান্না আপনারা দেখতে চান চিকেনের, সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। চিকেনের রেসিপি কিন্তু খুব ভালো ভালো আমার জানা আছে। আগামীতে আমি অনেক রকমের চিকেন রেসিপি আপনাদের মাঝে তুলে ধরব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, ভুলে গেছি, যদি চ্যানেলটি ভালো লাগে রান্নার, তাহলে চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। এর ফলে নোটিফিকেশন যাবে, আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনারা এসে দেখে শিখতে পারবেন। পরিবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারবে। লাইক তো নিশ্চয় দিয়েছেন, যদি না দিয়ে থাকেন এখনই কিন্তু লাইকটা দিয়ে নেন। তাহলে আপনাদের মতামত অপেক্ষায় থাকব। আজ বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় চলে আসব, আপনারা অপেক্ষা করুন। এতক্ষণ যারা ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।